এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আমি চলে আসছি আমার ছোট্ট একটা ব্লগ নিয়ে। আজকে হচ্ছে আমি শাড়ি পরবো আর সেটাই তোমাদের সাথে হচ্ছে শেয়ার করব। আমি আর আমার সই হচ্ছে দুজন মিলে আজকে শাড়ি পরবো। এই 12 পিসের লিপ লাইনার আরেকটা কাজল, এটা আমি অর্ডার করেছিলাম হচ্ছে 250 টাকা দিয়ে। আর কাজলটা হচ্ছে ফ্রি ছিল। সোয়াচ করে দেখছি সত্যি সবগুলাই অনেক ভালো ছিল। যাই হোক, আজকে এই সবগুলো প্রোডাক্ট দিয়ে হচ্ছে আমি মেকআপ করব। শীতের দিন, বেলা ছোট, আর যেদিন ভাবি কিছু একটা করব সেই দিনই হচ্ছে অনেক কাজ এসে পড়ে। তো এই তো আমি মেকআপ করার জন্য হচ্ছে বসে গেছি। এখন মুখে সব কিছু দিয়া মেকআপ করা স্টার্ট করব। মেকআপের পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। কি থুয়ে কি মাখবো ঠিকই পায় না। এই তো আমি মেকআপ করে শাড়ি পরে একদম আয়নার সামনে এসে ঢং করতেছি। মেয়েরা একটু ঢং করতে আসলে অনেক ভালোবাসে। আর হ্যাঁ, আমি শাড়ি পরেছি কিন্তু চুড়ি পরতে একদম ভুলে গেছি। তো আমি চুড়ি পরে চলে আসছি, পরে একটা ঘড়িও পরে চলে আসছি। আর আমার সই দেখেন এখনও চুড়ি ঠিক করতেছে, ও কিভাবে চুড়ি পরবে। তো এই যে আমি আর আমার সই এখন হচ্ছে ছাদে যাব, ছাদে গিয়ে দুজনে ছবি তুলবো, ভিডিও করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর ছাদে গিয়ে একটা লাড়কি চূড়া দেখে তো অনেক ভালো লাগছে আমার কাছে। এই দেখেন আমরা ভিডিও করছি, সেটা আপনাদের সাথে একটু শেয়ার না করলে হয় বলেন তো? ভিডিওটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে, ভাবছি আপনাদের সাথে একটু শেয়ার করি। আর হ্যাঁ, ভিডিওটা লম্বাভাবে করছে দেখে পুরা স্ক্রিনে আসে নাই। আমার ছবিগুলা কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে। এখন হচ্ছে আপনাদের আমার ছবিগুলা দেখানোর পালা। ছবিগুলা দেখে আপনারা বলবেন কমেন্টে যে কেমন হয়েছে ছবিগুলা। আমার কাছে তো অনেক ভালো লেগেছে। নিজের ছবি নিজের কাছে এমনিই ভালো লাগে। আর আমার সইকেও দেখেন অস্থির লাগতেছে। এই যে হচ্ছে আমরা দুইজন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ সবাইকে।